আপনারা কি কখনো চিন্তা করেছেন আপনার জীবনের উদ্দেশ্যটা কি? আপনি আসলে কোথায় যেতে চান? একটা জিনিস মনে রাখবেন, আমরা মাঝে মাঝে আমাদের উদ্দেশ্যটা থেকে দূরে সরে যাই। মাঝে মাঝে আমি একটা গল্প অনেক সময় বলে ফেলি যে মানুষের জীবনটা হচ্ছে ইঁদুরের মতো। কেন ইঁদুরের মতো, কোন দিক থেকে ইঁদুরের মতো করে তুলনা করলাম? ইঁদুর কিন্তু সাইজে ছোট, পেট কিন্তু অল্প একটু। সে খাওয়ার জন্য চিন্তা করো, তার অল্প একটু খাইলেই কিন্তু চলে, কিন্তু সে খাবার জন্য সামনে যেটাই পায় সেটাই কেটে ফেলে। মানে সে বিচার করে না যে আমি কোনটা কাটতেছি কোনটা রাখতেছি, আমি পাইছি কেটে ফেলতেছি। মানুষের জীবনটা এমন, সামনে সে একটা হারাম জিনিস পাইলো নাকি হালাল জিনিস পাইলো, সে কখনো বাদ বিচার করে না। সবসময় মনে রাখবেন যে ইঁদুরের মতো হওয়া যাবে না। ইঁদুর যেমনটা করে আপনার তেমনটা করা যাবে না। সবসময় আপনি মনে রাখবেন, আপনি আপনার জীবনে যাই করেন আল্লাহকে ভালোবেসে করবেন, সবসময় আল্লাহর কাছে সাহায্য করবেন, সবসময় মনে রাখবেন আল্লাহর কাছে যাবেন। আল্লাহ ছাড়া যদি আপনি অন্য কারো কাছে যদি কখনো কোনো কিছু আশা করেন, আপনি অবশ্যই সেখানে হচ্ছে কষ্ট পাবেন। যত বেশি আশা করবেন তত বেশি কষ্ট পাবেন আপনি। শুধুমাত্র আল্লাহ তাআলাই আপনাকে আপনার যে চাহিদা সেটা পূরণ করতে পারে।